আগে বিপিএলকে বলা হতো বিনোদন প্রিমিয়ার লিগ, এখন বিপিএল মানে বৃদ্ধাশ্রম প্রিমিয়ার লিগ। ৪৫ ছুঁই ছুঁই শোয়েব মালিক কিংবা এক যুগ আগে আন্তর্জাতিক ক্রিকেট শেষ করা পীযূষ চাওলা বিপিএল তাদেরকে স্বাগত জানাচ্ছে। বিপিএল ঘনিয়ে আসায় ৪০ ঊর্ধ্ব সামিত প্যাটেল এবং রবি বোপারাদেরও ঘুম ভেঙেছে। কারণ একটাই, সারা বছর ক্রিকেটে না থাকলেও বিপিএলে তাদের জামাই আদর করা হয়। ভারতের লেগ স্পিনার পীযূষ চাওলাকেই দেখুন। চাওলা ২০১২ সালে শেষবার আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছিলেন। তখন সবেমাত্র বিপিএল এর যাত্রা শুরু হয়েছিল। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা। মেসির আন্তর্জাতিক ট্রফি ছিল ০। ব্রাজিলকে কেউ 7 আপ বলে খেপাত না। এক যুগ পরে এসে অনেক কিছু বদলে গেছে, তবে চাওলা রয়ে গেছেন। আইরিশ তারকা ব্যাটার পল স্টার্লিংকে যেখানে বিপিএল এর নিলামের জন্য সি ক্যাটাগরিতে রাখা হয়েছে, সেখানে চাওলাকে রাখা হয়েছে এ ক্যাটাগরিতে। নির্বাচনের আগে প্রার্থীরা যেমন প্রতিশ্রুতির পাহাড় দেয়, তেমনি বিপিএল এর আগেও অনেক সুখবর আসে। এবছর নতুন এটা হবে, সেটা হবে, টুর্নামেন্ট হবে আরও আকর্ষণীয়। অথচ খেলা শুরু হলেই আসল বিনোদন শুরু হয়ে যায়। দলগুলোও এ বিনোদনের সঙ্গী হয়। খেলোয়াড়দের নিয়ে কারাকারির মাঝে দুই দল একই ক্রিকেটারকে সাইন করিয়ে বসে। বিশ্বের বিরলতম এই ঘটনা শুধু বিপিএলেই ঘটে। এদিকে কেউ জস বাটলারকে নিয়ে আসে, কেউ আবার বাবর আজমকে দলে ভেড়ায়। অথচ টুর্নামেন্ট শেষ হলেও তাদের কোনো খবর পাওয়া যায় না। তবে কিছু খ্যাপ খেলা ক্রিকেটার ভাগ্যে জোটে। খাওয়ার পর জোটা খাবার যেমন কুকুর বিড়ালকে দেওয়া হয়, তেমনি শক্তি অপচয়ের পর কিছু তারকা ক্রিকেটার বিপিএল এর নাম লেখায়। গত বিপিএল এর ফাইনালেও ঘটেছিল এরকম ঘটনা। শুধুমাত্র ফাইনাল ম্যাচ খেলার জন্য টিম ডেভিড, আন্দ্রে রাসেল এবং জেম ভিন্সদের উড়িয়ে এনেছিল রংপুর রাইডার্স। আগের দিন দুবাইতে IL T20 খেলা এই ক্রিকেটাররা এক ম্যাচের সুবিধা লুফে নিতে ভুল করেননি। বিপিএলে এমন ঘটনা একবার দুইবার নয়, অহরহ ঘটে চলেছে। বিপিএলে ক্রিকেটারদের সাথে দলগুলোর চুক্তি হয় এক মৌসুমের জন্য। তবে রবি বোপারা ও সামিত প্যাটেলদের হয়েছে আজীবনের জন্য। বিপিএলে কেউ দল পান বা না পান, রবি বোপারা প্রতি বছর পাবেনই। ৪০ বছর বয়সী বোপারা এক দশক আগে আন্তর্জাতিক ক্রিকেটের পাঠ চুকিয়ে এসেছেন। এরপর বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রিকেটের জন্য ধর্ণা দিয়েছেন। তবে বিপিএল এর মতো কেউ তাকে এতটা আপন করে নেয়নি। সামিত প্যাটেলের ক্ষেত্রেও হয়েছে তাই। ১০ বছর আগে শেষবার ইংল্যান্ডের জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামা এই স্বাস্থ্যবান ক্রিকেটার কোনো না কোনোভাবে দল পেয়ে যান। বাংলাদেশের অনেক তরুণ এখন সমবয়সী বা কম বয়সী মেয়ের থেকে সিনিয়রদের বেশি পছন্দ করে। বিপিএল এর দলগুলো ঠিক তাই। তাদের কাছে তরুণ ক্রিকেটারদের থেকে বয়স্কদের গুরুত্ব বেশি। অবস্থা এমন যে বয়স খুঁড়িয়ে খুঁড়িয়ে বল করতে পারলে বা কোনো রকমে ব্যাট করতে পারলেও বয়স্কদের দল নিশ্চিত। নেতিবাচকভাবে না নিয়ে বিষয়টিকে ইতিবাচকভাবেও দেখা যায়। সরকারি চাকরির বয়স শেষ হলে চাকরিজীবীরা পেনশন পান। ক্রিকেটারদের কোনো পেনশন দেওয়া হয় না। বিপিএল কর্তৃপক্ষ প্রতি বছর টুর্নামেন্টের আদলে বয়স্কদের পেনশনের ব্যবস্থা করে দিচ্ছে। এই সুবিধাটা সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারছে পাকিস্তানের ক্রিকেটাররা। শোয়েব মালিক তাদের মধ্যে অন্যতম। ৪৩ বছর পার হলেও মালিককে এখনও বিপিএল নিলামের এ ক্যাটাগরিতে রাখা হয়। বয়স্ক হলেও এই ক্রিকেটারদের নিয়ে তাও মানুষের জানাশোনা আছে। প্রতি বছর বিপিএল আসলে এমন কিছু ক্রিকেটার হাজির হয় যাদের নাম গন্ধ শোনেনি কেউ। ওইসব ক্রিকেটাররা নিজ দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও ঠিকমতো জায়গা পান না। তবে শত আশা নিয়ে আসলেও অনেককে ফিরতে হয় খালি হাতে। কিছু দল ক্রিকেটারদের পেমেন্ট নিয়ে তালবাহানা করে, এমনকি কোনো টাকা না নিয়েও ক্রিকেটারদের নিজ দেশে ফিরে যায়। তাতে কি, খেলার তো অন্তত একটা সুযোগ হয়। প্রতি বছর অবসর নেওয়া ক্রিকেটার ও ফর্মহীন ক্রিকেটারদের আলাদা একটা মেলা হয়। এই মেলার নামই বিপিএল।